নতুন বছর নতুন সফলতা, এমনই যাবে 2026 সালটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের। তারই বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নিই জানুয়ারি মাসের প্রথমে ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের গ্রহের অবস্থান। বছরের প্রথমেই আপনাদের রাশি ও লগ্নেতে চারটি গ্রহ রবি, বুধ, শুক্র ও মঙ্গল একত্রে অবস্থান করবেন। আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু, চতুর্থভাবে শনি, সপ্তমভাবে রাশি ও লগ্নাধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় এবং কেতু আপনাদের নবমভাবে অবস্থান করবেন। পুরো বছর জুড়েই শনিদেব আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। তার মধ্যে 27শে জুলাই 2026 থেকে 11ই ডিসেম্বর 2026 পর্যন্ত শনিদেব মীন রাশিতেই বক্রী অবস্থায় গোচর করবেন। এরপর 12ই ডিসেম্বর 2026 থেকে শনিদেব আবার মার্গী অবস্থায় আপনাদের মীন রাশিতে চতুর্থভাবে গোচর করতে শুরু করবেন। রাশি এবং লগ্নাধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে 1 জুন 2026 পর্যন্ত আপনাদের সপ্তমভাবে মিথুন রাশিতেই গোচর করবেন। 2রা জুন 2026 থেকে 30শে অক্টোবর 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের রাশি ও লগ্নাধিপতি, তিনি অষ্টমভাবে এক্সল্টেড অবস্থায় কর্কট রাশিতে গোচর করবেন। 31শে অক্টোবর 2026 থেকে দেবগুরু বৃহস্পতি সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 14ই ডিসেম্বর থেকে সিংহ রাশিতেই দেবগুরু বৃহস্পতি বক্রগতি ধারণ করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী 2026 সালটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মোটামুটি 2026 সালটি ভালোই যাবে, যদিও শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন এবং তার দশম দৃষ্টি দ্বারা আপনাদের রাশি এবং লগ্ন উভয়ই প্রভাবিত হচ্ছে। ফলে অত্যাধিক কর্মকাণ্ডে যুক্ত থাকার জন্য বা অত্যাধিক শারীরিক খাটাখাটনির জন্য আপনাদের কিন্তু একটু টায়ার্ডনেস ফিল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সেই দিকটা আপনাদের মাথায় রাখতে হবে। 2রা জুন 2026 থেকে যখন দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড পজিশনে আপনাদের অষ্টমভাবে গোচর করতে শুরু করবেন এবং তার নবম দৃষ্টি শনি মহারাজের ওপর পড়তে শুরু করবে, তখন থেকে আপনাদের শরীর আবার আগের মতো সুস্থ হতে শুরু করবে। অর্থাৎ সামগ্রিকভাবে 2026 সালটি স্বাস্থ্যের দিক থেকে আপনাদের তেমন কোনো ট্রাভেলকে ফেস করতে হবে না। শুধু নিজেদের পরিশ্রম যখন করবেন তার দিকটা একটু নজর রাখবেন, তাহলেই আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু 2026 সালে কঠোর পরিশ্রম আপনাদের সাফল্য দিতে পারে, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল প্রায় পুরো বছরটাই আপনাদের অনুকূল অবস্থানে থাকবেন। তবে যে যে সময় মঙ্গল দুর্বল অবস্থানে থাকবেন, যেমন 2রা এপ্রিল থেকে 11ই মে এবং 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর, এই সময়কালটিতে আপনাদের শিক্ষার পেছনে একটু বেশি সময় অতিবাহিত করতে হবে এবং বেশি মনোযোগ দিতে হবে। অন্যদিকে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি প্রায় পুরো 2026 সাল জুড়েই আপনাদের অনুকূল অবস্থানে থাকবেন। প্রথমার্ধে 2026 সালে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করবেন। এই অবস্থানের জন্য আপনারা নিজেদের বুদ্ধিকে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো করে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের বুদ্ধিও তীক্ষ্ণতা লাভ করবে। তার সাথে আপনাদের কল্পনা, পরিকল্পনা এবং চিন্তাভাবনাকে শক্তিশালী করবে। 2রা জুন 2026-এর পর যখন দেবগুরু আপনাদের অষ্টমভাবে এক্সল্টেড অবস্থানে গোচর করতে শুরু করবেন, এটা আপনাদের জন্য ইঙ্গিত হবে কঠোর পরিশ্রম করলেই আপনারা ভালো ফলাফল পাবেন। এই ইঙ্গিত দেবগুরু বৃহস্পতি এখানে অবস্থান করে আপনাদের জন্য দেবেন। বিশেষ করে যারা রিসার্চ ওরিয়েন্টেড কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই সময়কালটি একটি দারুণ হতে চলেছে। প্রাথমিক শিক্ষার জন্য দায়ী গ্রহ বুধও আপনাদের অনুকূল অবস্থানে থাকবে পুরো 2026 সাল জুড়েই। তবে চতুর্থভাবে শনির উপস্থিতির জন্য মাঝে মাঝে আপনারা নিজেদের শিক্ষা বা পড়াশুনো থেকে বিচ্যুতি নিজেদের জন্য করতে পারেন, সেদিকটা আপনাদের সজাগ থাকতে হবে। যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য 2026 সালটি কিন্তু মাঝারি প্রকৃতির হতে চলেছে। আপনাদের সপ্তম ভাবের এবং দশম ভাবের অধিপতি বুধ আপনাদের ব্যবসার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা সৃষ্টি করবেন না, বরং বেশিরভাগ সময় তিনি অনুকূল ফলাফলই প্রদান করবে। তবে আপনার দশম ঘরে শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের কাজ কিন্তু একটু ধীর গতিতে এই সময় অগ্রগতি লাভ করবে। কিন্তু তার জন্য আপনারা যদি শর্টকাট পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু ক্ষতিই হবে। যদি আপনারা কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সাথে নিজেদের ব্যবসাকে পরিচালিত করতে পারেন তাহলে খুব ভালো ফল আশা করতে পারেন। অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স নিয়ে কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করবেন না। সিদ্ধান্ত গ্রহণ করার সময় সবসময় ভাববেন জীবনে এটাই প্রথম সিদ্ধান্ত এবং এটাই শেষ। এরকম করে সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে খুব ভালো ফল আপনাদের জন্য 2026 সালে কিন্তু রয়েছে। অন্ধভাবে নিজেদের ব্যবসার পার্টনারকে বা নিজেদের কর্মচারীকে কিন্তু একদম বিশ্বাস করবেন না। বছরের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, যার ফলে আপনারা নিজেদের ব্যবসাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবেন।
2 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026 এই সময়কালে বড় ধরনের কোনো অর্থনৈতিক বিনিয়োগ করবেন না এবং এই সময়কালে আপনাদের ব্যবসাও একটু ধীর গতিতেই অগ্রগতি লাভ করবে। এরপর 31শে অক্টোবর 2026-এর পর আপনাদের ব্যবসা আবার বৃদ্ধি পেতে শুরু করবে। আপনারা আপনাদের বুদ্ধিকে নিজেদের ব্যবসার অগ্রগতি প্রদানের জন্য তীক্ষ্ণভাবে ব্যবহার করতে শুরু করবেন। ভালো সিদ্ধান্ত এবং ইতিবাচক ফলাফল এই সময় আপনাদের নিতে দেখা যাবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তারা 2রা জুন ও 31শে অক্টোবরের এই সময়কালটিকে এড়িয়ে যাবেন। চেষ্টা করবেন বছরের শেষার্ধে নতুন ব্যবসা শুরু করার। এই সময়টি আপনাদের জন্য খুবই অনুকূল হবে। আপনাদের রাশির সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন বুধ। 2026 সালের পুরোটাই বুধ আপনাদের অনুকূল অবস্থাতেই থাকবে এবং ষষ্ঠ ঘরের অধিপতি শুক্রও আপনাদের অনুকূল অবস্থাতেই থাকবে। ফলস্বরূপ আপনারা কিন্তু চাকরি ক্ষেত্রে ভালো ফলাফল অবশ্যই পাবেন। তবে শনির চতুর্থভাবে অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনার দশম ভাবকে প্রভাবিত করা, ভাগ্যভাবে কেতুর অবস্থান এবং রাশি ও লগ্নপতির বৃহস্পতির অষ্টমে অবস্থানের জন্য মাঝে মাঝে কিছু সমস্যা আপনাদের চাকরি ক্ষেত্রে কিন্তু ফেস করতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা 3রা ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল এই সময়টিতে নতুন চাকরির সুযোগ পেতে পারেন। 11ই এপ্রিল থেকে 30শে এপ্রিল এই সময়কালে বুধ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, যা একটি অনুকূল অবস্থান। তবে শনি দুর্বল অবস্থায় থাকার জন্য কোনো রকম চাকরি ছাড়ার সিদ্ধান্ত এই সময় কিন্তু গ্রহণ করবেন না। আগেই বলেছি, পুরো 2026 সাল জুড়ে শনি মহারাজের সপ্তম দৃষ্টি আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে। অর্থাৎ আপনাদের কঠোর পরিশ্রম এবং ন্যায় নিষ্ঠার সাথে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই পুরস্কৃত হবেন। অর্থনৈতিক দিক থেকে 2026 সালটি আপনাদের কিন্তু যথেষ্ট অনুকূল হতে চলেছে। আপনারা যে প্রফেশনেই যুক্ত থাকুন না কেন, সেটা কোনো চাকরি হোক বা কোনো ক্রিয়েটিভ ফিল্ড হোক বা কোনো ব্যবসা হোক, তাতে আপনারা কিন্তু উন্নতি করবেন এবং আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, কোনো পাপগ্রহ আপনাদের দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবকে কিন্তু পীড়িত করছে না। অর্থাৎ বড় ধরনের কোনো অর্থনৈতিক সমস্যা আপনাদের 2026 সালে কিন্তু ফেস করতে হবে না। অন্যদিকে একাদশ ভাবের অধিপতি শুক্র পুরো 2026 সাল জুড়েই একটি অনুকূল অবস্থানে গোচর করবেন, যা আপনারা কঠোর পরিশ্রম যা করবেন তার থেকে বেশি ফলাফল এই সময় কিন্তু আশা করতে পারেন। তবে বছরের শুরুতেই শুক্র যেহেতু আপনাদের রাশিতেই অবস্থান করবেন, তাই বিলাসবহুল জিনিসপত্রের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে দেখা যাবে এবং তাতে আপনারা অর্থ ব্যয়ও করবেন। তবে তাও সত্ত্বেও আপনাদের কিন্তু অর্থের অভাব হবে না। 14ই মে 2026 থেকে 8ই জুন 2026 এবং 1 আগস্ট 2026 থেকে 2রা ডিসেম্বর 2026 এই সময়কালটিতে আপনাদের অর্থনৈতিক দিকটা একটু সাবধানতার সাথে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব আপনাদের চতুর্থভাবে গোচর করবেন এবং দ্বিতীয় ভাবের অধিপতি হিসাবে তিনি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে গোচর করবেন, যা একটি অনুকূল অবস্থান। তার সাথে জানুয়ারি মাস থেকে 1 জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে। ফলস্বরূপ আপনাদের কিন্তু লাভ বা মুনাফা উভয়ই ভালো হতে দেখা যাচ্ছে। এরপর রাশি ও লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের অষ্টমভাবে এক্সল্টেড পজিশনে গোচর করতে শুরু করবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করতে শুরু করবেন, তখন সম্পদ আরোহণের ক্ষেত্রে, জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনার ক্ষেত্রে একটি পজিটিভ নিউজ আপনারা কিন্তু পেতে পারেন। অর্থাৎ সামগ্রিকভাবে 2026 সালটি অর্থনৈতিক দিক থেকে ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালোই হতে চলেছে। প্রেম জীবনের কথা বললে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি হলেন মঙ্গল। পুরো 2026 সাল জুড়েই মঙ্গল কিন্তু আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একটি নিউট্রাল অবস্থানেই গোচর করতে দেখা যাবে। তাই আপনাদের প্রেম জীবনও কিন্তু মিশ্র প্রকৃতির বা মিশ্রর থেকে একটু ভালো আশা করতে পারেন। 2রা এপ্রিল থেকে 11ই মে পর্যন্ত আপনাদের চতুর্থভাবে শনি ও মঙ্গলের একটি বিষযোগ তৈরি হবে। এই সময়কালটিতে আপনাদের প্রেম জীবন সম্পর্কে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর 2রা আগস্ট থেকে 12ই নভেম্বর পর্যন্ত এই সময়কালটিতে মঙ্গল একটি দুর্বল অবস্থানে থাকবেন, তাই এই সময়কালটিতেও আপনাদের সতর্ক থাকতে হবে। কোনো রকম ঝুঁকি বা দ্বন্দ্ব এই সময় নিজেদের সঙ্গীর সাথে একদম নেবেন না, সংযম থাকার চেষ্টা করবেন। রাশি এবং লগ্নাধিপতি বৃহস্পতি বেশিরভাগ সময় আপনাদের প্রেম জীবনকে কিন্তু সাপোর্ট করবে। জানুয়ারি মাসের প্রথম অর্ধে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে থাকবে, যা প্রেমের সম্পর্ককে অনুকূল করে তুলবে। এই সময়কালে আপনারা নিজেদের প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে পারেন, সময়টা খুবই অনুকূল। এরপর 31শে অক্টোবরের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করতে শুরু করবেন, তখন যারা প্রেম জীবনে অতীতে কোনো বাধার মুখোমুখি হয়েছেন বা অতীতের কোনো সমস্যা চলছে, সেখান থেকে মুক্তি পাবেন। এছাড়া নতুন প্রেম আপনাদের জীবনে এই সময় আসতেও পারে, তারও একটি লক্ষণ দেখা যাচ্ছে। শুধুমাত্র এই বিষয়টি মাথায় রাখবেন, 2রা আগস্ট থেকে 31শে অক্টোবর 2026 প্রেম সম্পর্কিত বিষয় সতর্ক থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রেম জীবনের ক্ষেত্রে এই সময় নেবেন না।
বিভিন্ন গ্রহের গোচরের কথা মাথায় রেখে আপনারা যদি দেখেন, তাহলে বিবাহিত জীবন কিন্তু ধনু রাশি ও ধনু লগ্নের গোটা বছরই খুবই ভালো কাটবে। জানুয়ারি মাস থেকেই আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং 1 জুন পর্যন্ত সেখানেই গোচর করবেন, যা সপ্তম ঘরকে ডাইরেক্টলি তিনি প্রভাবিত করবেন, যার ফলে যারা বিবাহ করেননি তাদের বিবাহের সম্ভাবনা তৈরি হবে এবং যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনও খুবই সুখের কাটবে। 2 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের অষ্টমভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। তার সাথে আপনাদের আত্মীয় পরিজনদের সম্পর্কেও আরও অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনারা নতুন কোনো অতিথির আসা এই সময় পরিকল্পনা করতে পারেন বা নতুন কোনো অতিথি আসারও সম্ভাবনাও এই সময় আপনাদের জীবনে দেখা যাচ্ছে। আগেই বলেছি, যারা প্রেম বিবাহে করার ইচ্ছা রয়েছে বা প্রেমকে বিবাহে রূপান্তরিত করছেন, তারা প্রবীণদের বা বাড়ির লোকজনের সমর্থন অবশ্যই পাবেন। ছোটোখাটো দাম্পত্য সমস্যা সব মানুষের জীবনেই থাকে, আপনাদেরও থাকবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। বছরের শুরুতেই মঙ্গল যেহেতু আপনাদের রাশি ও লগ্নেতেই অবস্থান করবেন, তাই শুরুটা একটু সতর্কতার সাথে আপনাদের করতে হবে। এছাড়া পুরো 2026 সালটাই দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে যারা সদ্য বিবাহ করেছেন তারা 31শে অক্টোবরের পর কনসিভ করার জন্য চেষ্টা করতে পারেন, সময়টা খুবই অনুকূল। পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু 2026 সালটি আপনাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। তবে বড় ধরনের কোনো সমস্যা আপনাদের জীবনে আসবে না, তবে ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝে মধ্যে আপনাদের জীবনে কিন্তু আসবে এবং বাধাও সৃষ্টি করবে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শনি চতুর্থভাবে 2026 সালটিতে অবস্থান করবেন। তাই ছোটোখাটো মতপার্থক্য পরিবারের সদস্যদের সাথে আপনাদের হতে পারে। কোনো সিদ্ধান্তের জন্য আপনাদের তাদের প্রতি বিরক্তির মনোভাবও এই সময় জন্মাতে পারে। তবে তা যদি সাবধানতার সাথে আপনারা পরিকল্পনার সাথে মিটিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। 16ই জানুয়ারি 2026 থেকে 23শে ফেব্রুয়ারি এবং 2রা এপ্রিল থেকে 11ই মে এই সময়কালটিতে পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার জন্য আপনাদের বিশেষ প্রচেষ্টা করতে হবে। চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি 2026 সালের বেশিরভাগ সময়টাতেই অনুকূল অবস্থানে গোচর করবেন। ফলস্বরূপ পারিবারিক জীবন এই সময়টা আপনাদের ভালোই চলবে। অতীতের থেকে চলে আসা কোনো রকম সমস্যা আপনাদের পরিবারে, সেখান থেকে আপনারা এই সময় মুক্তি লাভ করতে পারেন। আপনাদের পৈতৃক সম্পত্তি বা বাড়ি সম্পর্কে আপনাদের উদ্বেগ এই সময় জন্মাতে পারে। যদি আপনাদের বসত বাড়ি ভাঙাচোরা অবস্থায় থাকেন তাহলে তা মেরামত বা সংস্কারের প্রয়োজন হতে পারে, যার জন্য আপনাদের একটি ফিনান্সিয়াল প্ল্যানিং করে এগোতে হবে। জমি এবং সম্পত্তির ক্ষেত্রে আপনাদের জন্য মিশ্র প্রকৃতির হতে চলেছে 2026 সালটি। চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি বেশিরভাগ সময় আপনাদের অনুকূল অবস্থানে থাকবেন। জানুয়ারি মাস থেকে 2রা জুন পর্যন্ত তিনি সপ্তম ঘরে অধিষ্ঠিত অবস্থায় গোচর করবেন এবং এটি দেবগুরু বৃহস্পতির খুবই ভালো অবস্থান। এরপর 2রা জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে এক্সল্টেড পজিশনে গোচর করবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, যেখানে আগে থেকেই শনি মহারাজ উপস্থিত রয়েছেন। এই অবস্থান আপনাদের সম্পত্তি সম্পর্কিত বিষয় বিশেষ সহায়তা প্রদান করবে। তবে সেখানে উপস্থিত শনি কিন্তু আপনাদের সম্পত্তি কেনা বা সম্পত্তি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবেন। অর্থাৎ শনি আপনাদের বাধা সৃষ্টি করবেন আর দেবগুরু বৃহস্পতি সেই বাধার উপশম ঘটাবেন। যারা অনেক দিন ধরে নিজেদের জন্য বাড়ি তৈরি করার চেষ্টা করছেন বা ফ্ল্যাট নেওয়ার চেষ্টা করছেন, তাদের হতাশার পরিবর্তে সতর্ক থাকা উচিত, কারণ কঠোর পরিশ্রম আপনারা যে করে আসছেন এতদিন ধরে তা আপনাদের সাফল্যের দিকে অবশ্যই নিয়ে যাবে। যারা বাড়ি তৈরি করতে চাইছেন, জমি বা প্লট কিনতে চাইছেন, তাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খ তদন্তের পরই সম্পত্তি কেনার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা গাড়ি কিনতে চান তাদের জন্যেও বছরটি মিশ্র প্রকৃতির হতে চলেছে। নতুন গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের বিভিন্ন বাধার সম্মুখীন এই সময় হতে হবে। তবে চতুর্থভাবে যেহেতু শনি মহারাজ উপস্থিত রয়েছেন, তাই ব্যবহৃত বা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা যদি কিনতে চান তাহলে আপনাদের মনের বাসনা শীঘ্রই পূর্ণ হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি এবং লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় প্রত্যেক শনিবার কাককে বা মোষকে ভাত খাওয়াবেন বা কোনো খাবার খাওয়াবেন। গুরুজনদের সেবা করবেন। বিশেষ করে আপনাদের যদি বিবাহিত আপনারা হয়ে থাকেন তাহলে শ্বশুরের সেবা করবেন। প্রবাহিত নদীর জলে যব প্রবাহিত করবেন। প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে সূর্য নমস্কার করবেন, সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তার সাথে প্রত্যেক দিন শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম অবশ্যই পাঠ করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি আগামী 2026 সালটি প্রত্যেক ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।